সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরের তেইশতম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এ পর্ব। আজকে আমরা নতুন একটি বোল শিখব। এই বোলটিও ষোলো তালিক বত্রিশ মাত্রা বোলবাণী দ্বিগুণ বা মধ্যম লয়ে বাজাতে হবে এবং এই বলে অবগ্রহ চিহ্ন ব্যবহার সহ নতুন একটি বর্ণ যুক্ত হয়েছে, আর সেই বর্ণটি হলো ক। বোলটি আমরা একবার বলে নিই, চলুন। তেইশ নাম্বার বোল। কতে টে ক তে টে তে টে কে কে তে টে কে টে তা ক কে টে তা ক তা তে টে তা তে টে কে টে তা ক। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই বোলটিতে ক যুক্ত হয়েছে, এখানে নতুন বর্ণ এসেছে। যেমন আমরা প্রথম পর্বে বলেছিলাম যে ডুগিতে কে ক কি কত একই রকম বাজে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা সবাই। তো চলুন একবার আমরা চার চার ভাগে বাজিয়ে নিই। কতে টে ক তে টে তে টে কে কে তে টে কে টে তা ক কে টে তা ক তা তে টে তা তে টে কে টে তা ক। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন, এভাবেই বাজাতে হবে। তাহলে চলুন আমরা বত্রিশ মাত্রা কয়েক আবর্ত বাজাই।
এভাবেই বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তো আজকে আমরা ক বর্ণযুক্ত এবং অবগ্রহ চিহ্ন সহকারে নতুন আরেকটি বোল শিখলাম। সবাই সুন্দরভাবে প্র্যাকটিস করব। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এ পর্ব।